আসসালামু আলাইকুম। আজকে আমি এয়ার পাম্পের কম্বো প্যাকেজ নিয়ে কথা বলছি। আপনারা জানেন রিসানের জিরো জিরো ওয়ান মডেলের এই ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পটি খুবই কার্যকর একটি এয়ার পাম্প। সাধারণত বায়োফ্লক কিংবা মাছ চাষের জন্য অপ্রতিদ্বন্দ্বী এই এয়ার পাম্পটি। এই এয়ার পাম্পটি নানা কাজে ব্যবহৃত হয়, তবে এটি এসি এয়ার পাম্প, অর্থাৎ সরাসরি বিদ্যুৎ চালিত, এটা ব্যাটারি চালিত না। তবে আমরা একটি প্যাকেজ আপনাদের সামনে অফার করছি, সেটি হচ্ছে এই এয়ার পাম্পটির সাথে আমরা একটি অ্যাডাপ্টর, ডিসি অ্যাডাপ্টর কনভার্টার যেটা, সেটা যুক্ত করে দেব। অর্থাৎ আমাদের টোটাল প্যাকেজের মধ্যে যে জিনিসটি থাকবে, একটি রিসান মোটর, আরেকটি হচ্ছে এই কনভার্টারটি, ডিসি কনভার্টার, অর্থাৎ এটি ব্যাটারি বিদ্যুৎ অর্থাৎ ডিসি থেকে এসিতে কনভার্ট করবে ইলেকট্রিসিটি। আর তার সাথে থাকবে টোটাল ত্রিশ ফিট এই সিলিকন পাইপটি এবং সাথে ছটি এয়ার স্টোন। আপনারা জানেন এই রিসান যে এয়ার পাম্প, সেই এয়ার পাম্পটির সাথে ছটি নাল আলা একটি পাম্প ডিপার্চার থাকে, সেজন্যই ছটি এয়ার স্টোন এবং পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ প্রত্যেকটি এয়ার স্টোনের সাথে পাঁচ ফিট করে পাইপ যুক্ত করে দেওয়া হয়। আর এটি হচ্ছে একশো ওয়াটের একটি DC to AC কনভার্টার, অর্থাৎ ব্যাটারি থেকে আপনি বিদ্যুৎ তৈরি করে এই এয়ার পাম্পটি চালাতে পারবেন। এতে করে সুবিধাটা হবে, আপনারা যারা বায়োফ্লক বা মাছের চাষ করেন তারা সরাসরি ইলেকট্রিসিটিতে চালাতে পারবেন এবং আমাদের মফস্বল কিংবা গ্রাম অঞ্চলে বিদ্যুৎ সংকটের একটি বিশাল একটা প্রবলেম, তো সেই সময়টুক আপনারা কিন্তু এই ব্যাটারি দিয়ে এই কনভার্টারটি অন করে চালাতে পারবেন, অর্থাৎ চব্বিশ ঘন্টাই আপনি কিন্তু আপনার মোটরটি সচল রাখতে পারবেন। এই তিনটির প্যাকেজ আমাদের ক্যাশ অন ডেলিভারি খন্দকার এগ্রো টেকের পক্ষ থেকে পাবেন সারা বাংলাদেশে। এইভাবে করে প্যাকেজটি আপনাদের সামনে চলে যাবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন, আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিন এবং আমাদের সাথে কথা বলে অর্ডার করলেই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পণ্যটি হাতে পৌঁছে যাবে এবং হাতে পৌঁছে গেলেই আপনারা পণ্যটির মূল্য পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।